আপনি যেটা দেখতেছেন স্ক্রিন থেকে টপ থেকে পানি পড়তেছে, এই স্ক্রিনটিতে যেভাবে ভিডিওটা দেখাচ্ছে সেই ভিডিওটা আমরা আজকে করে দেখাবো। এটা আমরা আইবিএস পয়েন্ট দিয়ে করে দেখাবো। তো আমরা এটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এরকম ইন্টারফেস আমাদের কিন্তু চলে এসেছে এবং এটা ক্যামেরা এখানে ক্লিক করে আমরা একটা গুগল থেকে আমরা কিন্তু পিকচার কালেক্ট করে নিয়েছি। তো আমাদের পিকচারটা আমরা দেখতে পাচ্ছি আমরা কালেক্ট করে নিয়েছি। এটাই ডুপ্লিকেট করে আমরা কিন্তু একটা অ্যানিমেশন, পানির একটা অ্যানিমেশন ভিডিও আমরা এখন তৈরি করে রাখবো। তো এই জন্য কিন্তু আমাদের এটা এখন ক্লিক করার পর টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর একটু লোডিং দিচ্ছে। তো এটা আপনার নেট কালেকশনের উপর নির্ভর করে, নেট কালেকশন ডাটা অফ রাখবেন। তো এটা কিন্তু আপনি একভাবে আর্ট করতে পারবেন, যেটা হচ্ছে আপনি এখানে ব্রাশ এখানে ক্লিক করে ফ্লিপ টিপ যে এটা আছে ব্রাশটা সেটা সিলেক্ট করে এটা আপনি বাঁকাটা সিলেক্ট করে আপনি অঙ্কন করে নেবেন। আচ্ছা, ওদিকে অঙ্কন হতে থাক, সেটা হচ্ছে কি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে যেটা আমরা সম্পূর্ণ কাজ ফোনের মাধ্যমে শিখে, যেমন অ্যানিমেশনটা দেখতে পাচ্ছেন ফোনের মাধ্যমে কাজ করেছি, এরকম ক্যারেক্টার কীভাবে বানাবেন, ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবেন, ক্যারেক্টার কীভাবে হাঁটা চলা করাবেন, কীভাবে একটা পাঁচ মিনিটের ভিডিও আপনি মোবাইল ফোনের মাধ্যমে বানাবেন, সব কিছু শেখানো আছে। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকলো এবং আপনি চাইলে স্ক্রিনটিতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র কোর্স ফি চারশো টাকা, যেটা আপনি ইন্ডিয়ান বাংলাদেশি যদি হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি ভর্তি হতে পারবেন, যেখানে আপনি একদম টু ডি অ্যানিমেশন আপনি ফোনের মাধ্যমে খুব সহজে আপনি বানাতে পারবেন। আপনি নিশ্চয়ই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একটা ফোনের মাধ্যমে কতটুকু একটা অ্যানিমেশন ভিডিও বানানো সম্ভব, কারণ এটা কিন্তু অনেকে পিসির মাধ্যমে দেখিয়ে দিয়েছে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমরা কিন্তু ফোনের মাধ্যমে তৈরি করে দেখাবো এবং রিয়েলিস্টিকভাবে আমরা কিন্তু পানি যে পড়তেছে এরকম একটা অ্যানিমেশন আমরা করে দেখাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, পানির যে নলকূপটা আছে এটা কিন্তু আমাদের অলরেডি অঙ্কন করা শেষ। এটা আমরা চোখের মতো আইকনটা ক্লিক করে আমাদের কিন্তু অঙ্কন করা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা ব্রোকারে ক্লিক করে আমরা কালার অপশনগুলো সিলেক্ট করে কিন্তু আমরা এখন কালারও করে নিব। এক এক করে আমরা কালারগুলো চেঞ্জ করে কিন্তু আমরা কালারগুলো করে নিতেছি। এগুলো যদি আপনি ডিটেলসে জানতে চান সেগুলোতে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান, অবশ্যই আপনি খুব সহজে আপনি নিজেও আপনি বানাতে পারবেন খুব সহজে। এবার আমরা কিছু শ্যাডো দেওয়ার চেষ্টা করব। এটা আমরা পিএনজি করে নিলাম এবং আমরা কিছু শ্যাডো দেওয়ার চেষ্টা করবো। এর জন্য কিন্তু আমরা যে কাজটি করবো, এই ব্রাশ এখানে ক্লিক করে আবার একইভাবে আমরা একইভাবে ব্রাশ এখানে আমরা যখন আবারও ক্লিক করব, তো সেক্ষেত্রে আমাদের এই যে এই যে ইয়ার ব্রাশ যে এই ব্রাশটা আছে সেটাতে আমরা ক্লিক করে নিব এবং এটা কিন্তু আমরা এটা অফ করে দিয়ে আমরা এটা কিন্তু এখন ক্লিক করে আমরা শ্যাডো দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে আমরা শ্যাডোগুলো দিয়ে দিলাম এবং সুন্দর করে যদি আপনি দেখতে পাচ্ছেন যত শ্যাডো দিবেন তত কিন্তু আপনার যে কোনো ক্যারেক্টারের ক্ষেত্রে হোক না কেন তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে, যেমন রিয়েলিস্টিকভাবে দেখা যাচ্ছে। যে দেখেন যে এখানে ছায়ার মতো আর কি বোঝা যাচ্ছে। সো তো আমরা সেই শ্যাডোগুলো আমরা এখন দিয়ে দিলাম এবং আমরা যে কাজটি করব এটা আমরা সেভ করার জন্য এবার আমরা তীরে এখানে ক্লিক করে সেভ ইমেজে ক্লিক করব। একইভাবে এই আইবেস পয়েন্টে আমরা একইভাবে আবার ক্লিক করতে হবে এবং আইবেস পয়েন্ট দিয়ে কাজগুলো করতে হবে। এবং আইবেস পয়েন্টে এখন ক্লিক করার পর একদম আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর ওখানে আপনি দেখতে পারবেন যে নয় নয় পয়েন্ট ষোলো, নয় পয়েন্ট ষোলোতে ক্লিক করার পর এখানে আপনি একটু বাড়াই নেবেন, ছয় ক্লিক করে আপনি ওকেতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এবং আপনাদের যে ক্যামেরা এখানে ক্লিক করে আমাদের ছবিটা যেটা আর্ট করলাম সেটা আমরা এখন নিয়ে আসবো। সুন্দর করে আমরা কিন্তু এখন আর্ট করে আমরা এখন নিয়ে আসলাম এবং একটু জুম আউট করে আমরা সুন্দর করে বসাই দিব। এবং জুম আউট করে সুন্দর করে বসা দেওয়ার পর নিচে আমরা টিক মার্ক দেখতে পারবো। এই যে নিচে আমরা টিক মার্ক দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবো, এরকম ইন্টারফেস চলে আসবে। ক্যান্সেলে ক্লিক করার পর উপরেরটা মানে নিচেরটা আমরা উপরে নিয়ে যাবো, আর নীল দেখতে হবে যে চার করা আছে আছে কিনা, যে লেয়ারে আমরা নিতে চাচ্ছি। এবং আমরা ব্রাশ এখানে ক্লিক করে আমরা ফিলেটিভ অপশানে সিলেক্ট করার আগে আমরা এই যে মেটার যেটা আছে এটাতে ক্লিক করে নিব। এই ব্রাশটা সিলেক্ট করে নেওয়ার পর এটা আমরা আবার বাঁকাটা এখানে ক্লিক করে প্রথমটা যেহেতু আছে যেটা আছে কি ওই যে ওই নলকূপটা, ওটা কিন্তু আমরা মুছে দিলাম এবং একইভাবে আমরা এটা একটু ভাঁজ করে নিয়ে নিব। এবং এইভাবে কিন্তু আপনাকে ভাঁজ করে নিতে হবে, নয়তো কিন্তু আপনার হবে না। আপনি যদি সোজাসুজিভাবে নিয়ে নেন তাহলে কিন্তু আপনার রিয়েলিস্টিকভাবে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা বোঝা যাবে না। সেক্ষেত্রে আপনার এইভাবে থাক থাক করে আপনি কিন্তু নিয়ে নেবেন। তো বন্ধুরা আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অঙ্কন করা শেষ। এবার আমরা প্রথমে যেটা নলকূপ নিয়েছি এটা অন করে দিলাম এবং এটা উপরে নিয়ে যাব, নয়তো কিন্তু নিচে থাকলে আপনার নলকূপটা দেখা যাবে না, সেক্ষেত্রে উপরে নিয়ে যায় গেলাম। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু রিয়েলিস্টিকভাবে বসে গেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, এরপর আমাদের কিন্তু একইভাবে ব্রাশ এখানে ক্লিক করতে হবে। আবার একইভাবে ব্রাশ এখানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফ্লিপ টিপ সিলেক্ট করে নেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কালারটা সিলেক্ট করে দিয়েছি, যেটা হচ্ছে পানির কালার। এভাবে ধরে আমরা নিচে নিয়ে যাব, সেম একইভাবে কিন্তু আমরা আর একটা দিব এবং এটা একটু কাস্টমাইজ করে আমরা বসায় নিব, যেরকম একটু ঘোলা টাইপের দেখায়, কারণ যদি ডিপ দেখায় তাহলে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি ঘোলা টাইপের একটু দেখাই নেবেন। তো আমাদের কিন্তু ওই যে দাগটা দেওয়া শেষ। এবার এই দাগের ভিতরটা আমাদের কিন্তু এখন শ্যাডো দিতে হবে, এটা অফ করে দিলাম। সেম এটা দিলে আমাদের কিন্তু প্রবলেম হচ্ছে, এই জন্য আমাদের কিন্তু এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি ব্রাশ করে আমাদের ক্লিক করতে হবে। ব্রাশ এখানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু ব্রাশ যে এটা আছে, এটা যে ইয়ার ব্রাশ যেটা আছে ওটা সিলেক্ট করে নিব এবং এটা একটু কমাই দিব। থিকনেসটা কমাই দেওয়ার পর আমরা কিন্তু সুন্দর করে আমরা এই রিয়েলিস্টিকভাবে কিন্তু আমরা বসাই নিচ্ছি, মানে এগুলো কিন্তু আমরা কালারিং করে নিচ্ছি এক এক করে, আমাদের ধীরেভাবে কালারিং কিন্তু আপনাদের করতে হবে। তো এইভাবে কালারগুলো আপনি কিন্তু করে নেবেন।
তো আপনার এইভাবে কালার হওয়ার পর আপনি এইটাতে ডুপ্লিকেট করে দেবেন, মানে কয়েকটা ফ্রেম আপনাকে কিন্তু নিতে হবে। আপনি যত দূর চান, যত লং দিয়ে ভিডিও করতে চান তত দূর আপনি নিতে পারেন। আমি বোঝানোর সাথে আমি জাস্ট খালি কয়েকটা ফ্রেম কিন্তু আমি নিতেছি এবং তাও কিন্তু আমি অনেকগুলো ফ্রেম কিন্তু আমি নিয়ে নিলাম। আমরা দেখতে পাচ্ছি ফ্রেমগুলো নিচে চলে এসেছে এবং আমরা এটাতে আমার ইয়ার ব্রাশটা কিন্তু সিলেক্ট করে রয়েছে। এটা আমরা সাদা আইকনটা সিলেক্ট করে, মানে সাদা কালারটা সিলেক্ট করে কিন্তু আমরা এক এক করে ক্লিক করতেছি এবং নিচে যে ফ্রেমগুলো এগুলো কিন্তু চেঞ্জ করতেছি। প্রথমে একটা, দ্বিতীয় নাম্বার করলাম, তারপর তৃতীয় নাম্বার করতেছি, একটা করে ক্লিক করতেছি আর একটা করে কিন্তু আমাদের এইভাবে কিন্তু ভরাট করে দিতে হচ্ছে, নয়তো কিন্তু পানির যে রিয়েলিস্টিক ভিডিওটা আছে এটা কিন্তু আপনার সুন্দর করে দেখাবেন। আপনি দেখতে পাচ্ছেন কিন্তু আমরা একটা করে নিচে ক্লিক করতেছি এবং একটা করে কিন্তু আমরা এইভাবে কিন্তু ভরাট করে নিতেছি। এরপর আমাদের ফ্রেমগুলো কাজ শেষ হয়ে গেলে আমরা একটু ভিডিওটা প্লে করে দেখব, তাহলে ভিডিওটা দেখতে পারবো যে কীরকম অ্যানিমেশন একটা হয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন আমি যদি ভিডিওটা প্লে করে দিতেছি তাহলে দেখতে পাচ্ছেন পানি পড়তেছে, এরকম একটা আমরা একটা অ্যানিমেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা কিভাবে আমরা একটা রিয়েলিস্টিকভাবে পানির অ্যানিমেশন মোবাইল দিয়ে তৈরি করে নিয়ে নিলাম। আপনি যদি কোর্সে ভর্তি হতে চান অবশ্যই এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।